ssc র বাচ্চা কাচ্চারা, কি খবর, তোমরা কেমন আছো? তো আজকে তোমাদের জন্য কন্টেন্ট যখন বানাচ্ছিলাম, আমি একটা জিনিস খেয়াল করলাম, বোর্ডের মধ্যে এক একটা বোর্ডে না এক এক ধরনের কোয়েশ্চেন করে। কোনো বোর্ডে খুব সহজ কোয়েশ্চেন করলে কোনো বোর্ডে খুব কঠিন কোয়েশ্চেন করে। যেমন এটা একটা কমন ফেনোমেনা তোমাদের মধ্যে আছে যে কুমিল্লা বোর্ড কোয়েশ্চেন অনেক কঠিন করে, আবার ঢাকা বোর্ড প্রশ্ন অনেক সহজ করে, রাজশাহী বোর্ডের নাম্বার অনেক বেশি দেয়। এই ধরনের একটা কমন ফেনোমেনা কিন্তু তোমাদের মধ্যে অনেক বেশি রয়েছে এবং এটা কিন্তু হওয়াটা খুব স্বাভাবিক, কারণ প্রশ্ন অ্যাকচুয়ালি এরকম করে করছে। এখন এই জিনিসটা কি আসলে হওয়া উচিত? উত্তর হচ্ছে না। তো কথা হচ্ছে এই যে আমি উত্তর হচ্ছে না, এই কনসার্নটা যে আমি বললাম, এটা আসলে কনসার্নটা হওয়া উচিত কাদের? তোমাদের নিজেদের। কারণ দু হাজার আঠারো সালে একবার অভিন্ন প্রশ্নে কিন্তু একবার প্রশ্ন করেছিল এবং সে সময় কিন্তু এই আনফেয়ারনেস যেটা কিনা ছিল সেটাকে অনেক পরিমাণে কমিয়ে আনা হয়েছিল। এবং দেখো তুমি এটা যে চিন্তা করে দেখো যে তুমি চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা দিচ্ছ, এটা আমার সাথে হয়েছে, আমি একবার একদম চাক্ষুষ প্রমাণ পেয়েছি এটা। আমি যখন চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা দিয়েছিলাম তখন আমার মার্ক ছিল ssc তে বারোশো চব্বিশ। আমি যখন ঢাকা বোর্ডে শিফট করলাম, ঢাকা কলেজে যখন ভর্তি হলাম, ভর্তি হওয়ার সময় আমার ফ্রেন্ড ছিল একজন, সে ঢাকা বোর্ডে টপ টেনের ভিতর ছিল, তার নাম্বার আমার নাম্বার থেকে জাস্ট এক নাম্বার বেশি, আর আমি কিন্তু চট্টগ্রাম বোর্ডের দুইশোর মধ্যে ছিলাম, দুইশোতমর মধ্যে। তো একটা জিনিস চিন্তা করে দেখো, আমাদের মধ্যে বোর্ডের র্যাঙ্ক কিন্তু আকাশ পাতাল তফাৎ, কিন্তু নাম্বার ডিফারেন্স খুবই কম। সো এটার কারণটা কি? এটার কারণটা এটাই, এক এক বোর্ডের মার্কিং সিস্টেম থেকে শুরু করে এক এক বোর্ডের কোয়েশ্চেন সিস্টেম সবই কিন্তু ডিফারেন্ট হয়। ও কিন্তু এটা আসলে উচিত উচিত না, তাই না? তুমি চিন্তা করে দেখো, তোমরা যখন কলেজ admission টেস্টে পরীক্ষা দিতে যাবা, একটা জিনিস খেয়াল করবে, একটা সময় একই সেটে সবার প্রশ্ন হয়, যাতে করে সবাই একই ধাঁচে পরীক্ষা দিতে পারে এবং এটাতে যাতে ফেয়ারনেস ইনশিওর করা যায়, এটাই সবাই চেষ্টা করে। কিন্তু তোমাদের সাথে এটা হচ্ছে না বোর্ড পরীক্ষায়। তো এই যে কনসার্নটা, এটা কিন্তু তোমাদেরই জানাতে হবে। আমরা আমাদের জায়গা থেকে তোমাদের সাথে সবসময় রয়েছে আমাদের sulphuric bench থেকে। স্পেশালি অ্যাজ এ টিচার যখন আমি দেখছি যে এই ধরনের আনফেয়ার হচ্ছে, অবশ্যই আমি চাইবো যে তোমরা যেটা যৌক্তিক দাবি তুলবা সেটার পক্ষে যাতে আমরা সবসময় থাকি। সো I will prefer যে তোমরা অ্যাটলিস্ট তোমাদের অপিনিয়নটুকু জানাও যে আসলেই তোমরা কি অভিন্ন প্রশ্ন পরীক্ষা দিতে চাও, নাকি তোমরা এক একজন এক এক বোর্ডে এক এক রকম প্রশ্ন পরীক্ষা দিতে চাও। কোনটা উচিত তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে এবং কোনো একটা ক্লাসে আমাদের সাথে দেখা হবে। টাটা।